মাধ্যমিকের পরে তুমি কি সাংবাদিক হতে পারবে? অনেকে আমাকে প্রশ্ন করে। আর কি কি প্রশ্ন করে? মাধ্যমিকের পরে journalism ফিল্ডে কেরিয়ার অপরচুনিটিস কি কি আছে স্যার একটু জানাও। আমাকে একজন মেসেজ করেছে, can I become a journalist after Madhyamik in West Bengal? আমি কি মাধ্যমিকের পরে সাংবাদিক হতে পারবো ওয়েস্ট বেঙ্গলে? আরেকজন আমাকে প্রশ্ন করেছিল যে journalism কেরিয়ার নিয়ে যদি স্টেপ বাই স্টেপ গাইড করে দাও আফটার মাধ্যমিক, ওকে। তার আরেকজন জিজ্ঞেস করেছিল যে অ্যাজ আ বিগিনার মাধ্যমিকের পরে কি কেরিয়ার শুরু করতে পারি? সমস্ত প্রশ্নগুলোর উত্তর তোমাদেরকে এই ভিডিওতে দেবো। দেখো, সাংবাদিকতার ফিল্ডের যে কাজ, যে কেরিয়ার, এটা কিন্তু ডিগ্রি ওরিয়েন্টেড নয়, এটা হচ্ছে স্কিল ওরিয়েন্টেড। অ্যাজ লাইক তুমি একজন ক্রিকেট প্লেয়ার হতে চাও, তোমার সঙ্গে ডিগ্রিটা বেশি ইম্পর্টেন্ট না মাঠে নেমে ছয় চার মারাটা বেশি ইম্পর্টেন্ট? তুমি একজন সিঙ্গার হতে চাও, তোমার কি ডিগ্রিটা বেশি ইম্পর্টেন্ট না গান গাওয়াটা বেশি important? It is as like that. তুমি যদি একজন ভালো ডান্সার হতে চাও, তোমাকে ভালো নাচ জানতে হবে। তুমি যদি একজন ভালো cricket player, football player, singer হতে চাও, তোমাকে কিন্তু ডিগ্রির থেকে এই স্কিলসগুলোতে বেশি জোর দিতে হবে। তো it is as like that, এটা একটা পারফর্মিং আর্ট। তো তুমি যদি journalism ফিল্ডে কেরিয়ার করতে চাও, তোমাকে জানতে হবে কি journalism ফিল্ডে কী কী কাজ হয়, কী কী কাজ হয়। টিভিতে খবর পড়া তোমাকে জানতে হবে। নমস্কার, আমি বিশাল, আপনারা দেখছেন X Y Z news channel. জানতে হবে অ্যাঙ্কারিং করা। হ্যালো বন্ধুরা, কেমন আছো? দেখতে দেখতে কিন্তু আরও একটা বছর পেরিয়ে গেলাম আমরা। আর নতুন বছরের শুরুতেই তোমার ভ্রমণ প্ল্যান কি? তোমাকে এইভাবে তোমাকে ট্রাভেলসের প্রোগ্রামে অ্যাঙ্কারিং করা জানতে হবে। তোকে জানতে হবে স্পট রিপোর্টিং, ফিল্ড রিপোর্টিং করা। মানে তুমি হাতে মাইক্রোফোনটা নিয়ে দাঁড়িয়ে, বুমটাকে দাঁড়িয়ে বলছো, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে, যেখানে আজ সকাল দশটায় ঘটে গেছে এক ভয়াবহ দুর্ঘটনা। You doing the field reporting. তোমাকে জানতে হবে স্ক্রিপ্ট লেখা, কী করে তুমি একটা প্রপার নিউজের স্ক্রিপ্ট লিখবে। তো you have to know all sort of things, যেগুলো জানলে তুমি কিন্তু দারুণভাবে তুমি ইন্ডাস্ট্রিতে কেরিয়ার করতে পারবে। এর জন্য কী করতে হবে? এর জন্য তোমাকে খুব ছোট্ট একটা ক্র্যাশ কোর্স হয়, practical crash course, five to six মান্থসের crash course, এবং এর খরচাটাও খুব সামান্য, মাত্র তিন থেকে চার হাজার টাকা। যেখানে পশ্চিমবঙ্গের তাবড় তাবড় সাংবাদিকরা তোমাকে ফেস টু ফেস বসে অফলাইনে অথবা অনলাইনে, যার যেটা সুবিধা, ক্লাসেস করাবে তোমাকে, গ্রুমিং করাবে তোমাকে। তুমি শিখবে প্র্যাকটিক্যালি টিভিতে কী করে খবর পড়ে, কী করে অ্যাঙ্কারিং করে, কী করে রিপোর্টিং করে, কী করে স্ক্রিপ্ট লেখে। এবং সব কিছু জানার পরে তুমি কিন্তু তোমার মাধ্যমিক পাস ডিগ্রিটা নিয়ে তুমি প্রচুর টেলিভিশন, ডিজিটাল প্ল্যাটফর্মে চ্যানেলস আছে, অনায়াসে চাকরি পেয়ে যাবে, অনায়াসে। কারণ এগুলো কিন্তু প্লেসমেন্ট অ্যাসিস্ট্যান্স কোর্সই হয়ে থাকে। এবং কোর্স কোথা থেকে করবে তার জন্য তোমাকে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া যাচ্ছে, নাম্বারটা আমারই নাম্বার, নাম্বারের মেসেজ করো যে বিশাল স্যার, আমি মাধ্যমিক পরীক্ষা দিয়েছি এবং আমি সাংবাদিকতা ফিল্ডে কেরিয়ার করতে চাই, তো আমাকে কোর্সের ডিটেলসটা পাঠাও। কলকাতার সবচাইতে বেস্ট কোর্স, সবচেয়ে রিজনেবল প্রাইসে, তুমি যেটা অফলাইন অথবা অনলাইন মোডে যেটা তোমার সুবিধা তুমি চাইলে করতে পারো, সেই কোর্সের ডিটেলস তোমাকে পাঠিয়ে দেবো। ওকে, তুমি কোর্সের ডিটেলসটা দেখে নিয়ে ডিসিশন নিয়ে কোর্সে ভর্তি হয়ে যাবে। দেখো, এই মাধ্যমিকের পরে কিন্তু তোমার হাতে বেশ তিন চার মাস ভালো সময় থাকে। এই সময়টাকে প্লিজ সে ব্যাকডেটেড কোর্স করে নষ্ট করো না। সে আগেকার দিনকার দশ বছর বারো বছর আগেকার পুরোনো কোর্সেসগুলো করে don't spoil it. দু হাজার ছাব্বিশ সালের নতুন কি কেরিয়ার অপশন, কি কেরিয়ার করলে তোমার ভালো হয়, এইটা হচ্ছে সেটি কেরিয়ার। ওকে, এই কোর্সটি করলে কিন্তু অনেক ভালো অপশন পাবে তোমার কেরিয়ারে। তাই দেরি না করে ঝটপট নাম্বারে মেসেজ করো, আমি তোমাকে হোয়াটসঅ্যাপে ডিটেলসটা পাঠিয়ে দিচ্ছি। আর এখনই নিজের কেরিয়ারের জন্য পদক্ষেপ নিয়ে ফেলো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলো না যেন।